বিসমিল্লাহির রহমানির রহিম। টিএম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আমি মোহাম্মদ মফিদুল ইসলাম। আজকে আপনাদের কাছে বেশ কিছু তথ্য তুলে ধরবো। বিদ্যুৎ বিল যে হারে বাড়তেছে এবং বিদ্যুৎ লোডশেডিং কিন্তু কমতেছে। তো বিদ্যুৎ লোডশেডিং কমার কারণেই বিদ্যুৎ বিল বাড়তেছে। কেন? আগে যখন লোডশেডিং হইতো সেই সময় তো আপনার বিদ্যুৎ বিল আসে নাই, তাই 200 বা 300 টাকাতে একটা বাসা বাড়িতে সুন্দরভাবে হয়ে গেছে। আর এখন বিদ্যুৎ 24 ঘন্টা থাকার কারণে বিদ্যুৎ বিল বেড়ে 600, 700, 800 টাকা হয়েছে, 300 টাকার বিল 900 টাকা হয়ে গেছে। তাহলে কি করণীয়? বিদ্যুৎ বিল কমাইতে আপনাকে সোলার প্যানেল ব্যবহার করতে হবে। আমাদের সরকার বর্তমানে এখন যিনি আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, উনি বলতেছেন যে নবায়নযোগ্য ফ্রি এনার্জির দিকে ঝোঁকার জন্য, যে এনার্জিটা আমরা ফ্রি বিদ্যুৎ মানে ফ্রিতেই পাই, অর্থাৎ সূর্যের আলোক থেকে পাই, এবং এটাতে ট্যাক্স ভ্যাট কমে, এটার দাম কিন্তু কমানো হয়েছে। অর্থাৎ এটা হচ্ছে সোলার প্যানেল। সোলার প্যানেল আগে ছিল 50 টাকা, 60 টাকা, 100 টাকা ওয়াট। সেই সোলার প্যানেল এখন মাত্র 25 টাকা ওয়াট। তা আবার কি 25 বছর গ্যারান্টি। 25 টাকা ওয়াট সোলার কিনবেন, 25 বছর গ্যারান্টি পাবেন। এছাড়াও এই প্রোডাক্ট আপনি একবার কিনছেন, দ্বিতীয়বার কিন্তু আপনাকে আর ইনভেস্ট করতে হচ্ছে না। মাত্র 20,000 টাকা খরচ করলেই আপনার বাসা বাড়িতে দুইটা ফ্যান, তিনটা লাইট অনায়াসে চালাইতে পারবেন 24 ঘন্টা, একটি টাকাও বিল আসবে না। সেক্ষেত্রে শুধুমাত্র আপনার রাইস কুকার, আয়রন, পানির যে মোটর, এই তিনটা জিনিস শুধুমাত্র আপনি বিদ্যুৎ থেকে চালাবেন, বাকি ফ্যান লাইট গুলো চলবে টোটালি সোলার থেকে। কম খরচের মধ্যে সোলার এনার্জি হবে। আসুন আমরা সোলার প্যানেলের দাম এবং সাইজ জেনে নিই। আমাদের কাছে পাবেন হচ্ছে মাত্র 50 ওয়াট থেকে শুরু করে 80 ওয়াট, 100 ওয়াট, 150 ওয়াট, 130 ওয়াট এবং 170 ওয়াট, 200 ওয়াট, 220 ওয়াট এবং 280 ওয়াট পর্যন্ত সোলার প্যানেল। আমি এই পাশে আপনাদেরকে আরো বেশ কিছু সোলার ফ্যান সম্পর্কে একটু দেখাই। এই যে এই পাশে যে ফ্যানগুলো দেখছেন এগুলো হচ্ছে সোলার ফ্যান, এগুলো খাসা ফ্যান। এবং এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এরকম টেবিল ফ্যান হবে। এছাড়াও আপনারা যদি চান এরকম সিলিং ফ্যান নেবেন, সুপারস্টার কোম্পানির সিলিং ফ্যানও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তো এই সবকিছু চলবে কিন্তু এখন সোলার থেকে। আপনার বাসা বাড়ির জন্য মাত্র 10 থেকে 20 হাজার টাকা খরচ করেই আপনি কিন্তু সৌরবিদ্যুতের ব্যবহারটা নিশ্চিত করতে পারেন। তো সৌরবিদ্যুৎ সম্পর্কে আরো ভালো তথ্য পেতে TM ইলেকট্রনিক্সের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।